কি মা দেখি, ওইটা কি মা? ও বাবা।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফ স্টাইল ব্লগে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ এখন থেকেই শুরু করছি ব্লগটা। তো এখন বাজে দেড়টা। তো দেখতে পাচ্ছ বাইরে এতটাই রোদ উঠেছে, আর মেয়ের এদিকে শরীরটা একদমই ভালো না, কারণ কাল গেছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ থেকেই বছরের প্রথম দিন থেকেই আমার মেয়ের শরীরটা খুবই খারাপ। তো এতটাই জ্বর সর্দি হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম তিনটা আইসক্রিম খেয়েছিল, তার থেকেই এরকম অবস্থা, জ্বর সর্দি। তো এখন কি করব, সারাটা দিন এভাবে ধরে আছি। সকালবেলা রান্না করেছি, শুধু ভাত করেছি, আলু ভাজা করেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ কালকের মানে মাংস যা আছে সব কিছু সবজি টবজি ছিল, শুধু ভাতটা আর আলু ভাজা করেছি। তারপর মেয়ের সাথেই বসে বসে খেলছিলাম। তো এই দেখো বিছানার মধ্যে কলা পাতা ফুল এগুলো দিয়ে খেলছিলাম, চাল, হ্যাঁ এগুলো নিয়ে খেলছে। তো এভাবেই তারপর এখন সব কিছু পরিষ্কার করছি। তো মেয়েটা একটু শান্ত হয়েছে, তো এখন একটু ওষুধ টষুধ খাইয়ে দিলাম, তারপর খেলছেও এখন, আমি এদিকে কাজ করছি। তো বিছানাটা দেখতেই পারলে পরিষ্কার করে নিলাম। এখন যা বাসন ছিল খাওয়া দাওয়া করেছি সকালবেলা, সেগুলো বাসন এখন নিয়ে যাব কলপার। আর মেয়ে তো স্কুলে গেছে, বড় মেয়ে। তো বড় মেয়েকে সকালবেলা ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি নিয়ে গেছে। আর এদিকে এখন রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে তারপর মেয়েকে স্নান করাবো। আর জ্বরটা এতটাই এসে গেছে, তো একটু স্নান না করালে হবে না, কারণ রোদ প্রচুর দেখতেই পারলে আজ এখন মানে প্রচুর গরম চলছে। তো যতই জ্বর আসুক না কেন শরীরটা একটু ঠান্ডা হলে ভালো হবে, তার জন্য স্নান করাবো। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে তারপর বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসবো। আর ঘর মুছতে হবে আবার, আগে বাসন মাজবো না ঘর মুছবো সেটাই ভাবতেছি। তো এদিকে দেখো মানে মেয়ে লেস খেয়েছে, তারপর ইয়ে খেয়েছে, সবগুলো খাটের নিচে ফেলে দিয়েছে। তো সেগুলোই ঝাড়ু দিয়ে বের করার চেষ্টা করছি। হ্যাঁ, আর খাটের নিচে দেখো পাথর রেখেছে, পাথর খেলে পাথর রেখেছে এভাবে। তো কি করব, মানে বাচ্চা ঘরে থাকলে এরকম হবেই। তো পরিষ্কার করার দায়িত্বটা তো আমারই, তাই না? তো পরিষ্কার করতে হবে। তো প্রচুর গরম দিয়েছে আজকে। এখন ঘরটা ঝাড় দিয়ে তারপর দেখি কি করা যায়, ঘর মুছবো না বাসন মাজবো বলতে পারছি না। তো যেটা করব তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর প্লিজ বন্ধুরা, যারা যারা দেখছো ভিডিওগুলো তারা প্লিজ একটা করে লাইক করে দিও। লাইক করলে তো কিছু যায় আসে না, তাই না? লাইক করে দিও। তোমরা যদি পাশে না থাকো কীরকম লাগলো না লাগলো লাইক করলে বুঝতে পারি আমি যে তোমাদের ভালো লেগেছে বা বলবে কোনটা, কোনোটা যদি ভুল হয়ে থাকে, কোনোটা যদি মানে কোনটা কি হবে না হবে তোমরা একটু শিখিয়ে দেবে। আর যদি ভালো লাগে, যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও প্লিজ। হ্যাঁ, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো দেখো আমি আগে বাসনটাই মেজে নিয়ে এলাম, বাসন মেজে গ্যাসের টেবিল যা ছিল পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন মুছছি ঘর। তো বড় মেয়ে চলে এসেছে, ঘর মুছছি। তো বড় মেয়েকে বললাম একটু ভিডিও করে দে। আর ছোট মেয়ে এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে, আমি ঘর মুছছি আর ওর দিদিভাই ভিডিও করে দিচ্ছে। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর যেন কিছু একটা বলছিল। তো দেখো আমি এভাবে এখানে মানে মোবাইল রেখে তো ভিডিও করি, তো বড় মেয়ে এখন ভিডিও করে দিচ্ছে, তার জন্য ও স্ট্যান্ডটা নিয়ে ও এখন খেলছে, ছোট মেয়ে। তো চলো এখনও স্নান করিনি, তারপর সকালবেলা তো স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত করেছি, কিন্তু গরম যা পড়েছে এই কাজগুলো করে আর এমনিতে থাকা যাবে না। তো মেয়েকেও করাবো, আমিও করবো স্নান করে, তারপর এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মেয়েটাকে সর্দির জন্য মানে কিছুই খেতে পারছে না ছোটো মেয়েটা, সর্দি তো কিছু খেতে পারছে না, ভালো লাগছে না হয়তো। তো দেখি একটু চেষ্টা করব খাওয়ানোর জন্য।
দেখো
তো চলো।
পাপা আসে, ওই দেখো লুকাইছে, আসো আসো, লুকাইছে পাপা, আসো। তোমার এক গাছ খাবা, তারপরে তোমাকে ইয়ে করবে, একটা বার খাবা তারপরে পাপা বেরোবে, আসো। ওই যে দেখছো তো, বসো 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 বসো, পাপা আছে তো, তুমি খাও, আসবে এখনই আসবে পাপা। হ্যাঁ খাও, দেখি নাকটা মোছাই দেই, নাকটা। হ্যাঁ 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 আসো, হ্যাঁ খাও। আচ্ছা তাহলে মোবাইল দেখো, আসো। এখন বাদে তোমাদের সামনে এলাম, কারণ মেয়েটার খুবই শরীর খারাপ, কারণ কালকের থেকে নতুন বছর, কালকের থেকে আমার মেয়ের খুব শরীরটা খারাপ ছিল, মানে সর্দি, এখনও পর্যন্ত সর্দি জ্বর। তো ওষুধ খাওয়াচ্ছি, তো কমবে, তো তার জন্যই আর তোমাদের সাথে কিছু বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো মেয়ে আবার চোখের দিকে তাকাচ্ছে, তো মেয়েকে খাইয়ে নিলাম, দেখতে পারলে। এখন ঘুম পাড়াবো, তো চলো দেখতে থাকো। কালকে সারা রাত ঘুমাইনি, তো এরকমই গেল আমাদের নতুন বছরটা, কি আর বলবো, চলো দেখতে থাকো। তো এই যে দেখো আমার ছোট মেয়ে রান্না করতে বসে পড়েছে, এই যে ওর রান্নার জিনিস নিয়ে। কি কি রান্না করছো বাবা? মাম রান্না করবে? কাকে খেতে দিবে সোনা? পাপাকে খেতে দিবে? আচ্ছা, দেখেছো স্নান করে এসে যে চুল বেঁধে নিয়েছে এভাবে। বাবা খোপাটা দেখাও তোমার কিভাবে। এই তো বাবা লে, এই তো, হুম হয়েছে, ঠিক আছে। এখন রান্না করো। হুম, গ্যাসটা অন করো, গ্যাসটা অন করো, গ্যাস অন করো।
এই যে ওর পাপা খেতে বসে পড়েছে, এখন খেতে দেবে, দাও। আর এই যে গাড়িটার থেকে একদিন বারান্দা থেকে পড়েছিল গাড়ি, আর সেদিন থেকে গাড়ি ধরে না, গাড়ি ওখানেই। হ্যাঁ হ্যাঁ এই গাড়ি কিভাবে পড়ছিল মা তুমি? ওখানে পড়ছো? আচ্ছা, কিভাবে পড়ে গেছো বলো তো? গাড়ি পড়ে গেছো? আচ্ছা আচ্ছা, এইভাবে পড়ে গেছো? আচ্ছা, ও পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন আমিও নিয়ে আসি আমাদের জন্য খাবার, তুমি আমাদেরকে দাও, আনবো না আমরা, তোমারটা খাবো। ও আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পারলে, আর আমার মেয়ে, ছোট মেয়ে রান্না, কে কে খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। তো চলো। কি মা দেখি, ওইটা কি মা? ও বাবা।
তো বন্ধুরা দেখো এখন বিকেল মনে হয় পাঁচটা বেজে গেছে, তো পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে এরকম হবে। তো ফোন এসেছিলো, মেয়ে আবার ওর পাপার ফোন আওয়াজ শুনে মেয়ে উঠে গেছে। তো এখন যাচ্ছি আমাদের নতুন বাড়িতে, ওখানে গেছে সুপারি আনতে ওর পাপা। এই যে সুপারি নিয়ে এলো, মোবাইলটা নিয়ে এলাম এদিকে। তো সুপারিগুলো বাড়িতে নিয়ে যাব। তো
এটা কি রে? হুম হুম কোথায় আসছি মা আমরা? কোথায়? আর মেয়ে ঘর মানে আমাদের ঘর, হ্যাঁ আমাদের বাড়ি। হুম মেয়ে ঘর, মেয়ে ঘর, হুম মেয়ে ঘর, মা ঘর, হ্যাঁ পা ঘর। আচ্ছা বুঝছে ওরা। এখানে সুপারিটা নিয়ে নিলাম, কারণ শুকিয়ে গেছে। এখন ওই যে সুপারির ইয়েগুলো, উপরের যে খোসাটা করে থাকে ওগুলোকে খুলতে হবে, তার জন্য বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কিভাবে করছি। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা তোমার সামনে তোমাদের সামনে আসাই হয়নি। তো এখন বাজে সাড়ে সাতটা। তো মা এসেছে, মা ওদিকে মাকে বললাম যে সুপারিগুলো চলো এখন এভাবে বের করি। তো এখন এই যে বসে পড়লাম, আমি বিছানার মধ্যে বসেছি আর মা মানে নিচে মেঝেতে বসে আছে, বসে বসে সুপারির ইয়েগুলো খুলছে, খোসাগুলো। তো আমি এভাবে খুলছি আর মেয়ে কি করছে ওই খোসাগুলো নিয়ে খেলার জন্য রাখছে। তো খেলার জন্য রাখছে, সুপারি সহ নিয়ে যাচ্ছে ও, তাই নিচ্ছিলাম আমি। তো চলো সুপারির খোসাগুলো আমরা ছাড়াই, আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগলো কমেন্টের মধ্যে জানিও। হ্যাঁ আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যারা নতুন। আর যারা পুরনো আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। হুম তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়। তো টাটা সবাইকে।